Y equal to 2x যদি x square plus y square equal to 10x বৃত্তের কোনো জ্যা এর সমীকরণ হয়, তবে উক্ত জ্যাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো।
ইম্পর্টেন্ট। দেখেন তাহলে এটা কিসের সমীকরণ দেওয়া আছে? জ্যা, এটা হচ্ছে বৃত্ত। পরবর্তী ক্ষেত্রে এই জ্যাকে ব্যাস ধরে পরবর্তীতে এটা হয়ে যাচ্ছে ব্যাস, তাই না? পরবর্তী ক্ষেত্রে জ্যাটাকে ব্যাস ধরতে বলছেন।
হুম।
তাহলে প্রথমে দেখেন প্রদত্ত জ্যা এর সমীকরণ, প্রদত্ত জ্যা এর সমীকরণ দেওয়া আছে y সমান 2x বা 2x minus y সমান 0, সমীকরণ 1। তারপর বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ হচ্ছে x square plus y square সমান 10x বা x square plus y square minus 10x সমান 0, সমীকরণ 2। করছেন এ পর্যন্ত?
Yes sir.
দেখেন 1 নং রেখা ও 2 নং বৃত্তের ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ। রেখা সিস্টেম মনে রাখেন x square plus y square minus 10x, x square plus y square minus 10x এর সাথে এই সমীকরণটা যোগ করে দিন, কে ইন্টু 2x minus y সমান 0।
কেটা কই পাইলাম?
এটা ধ্রুবক হিসেবে যোগ করতে হবে, যখন ছেদ বিন্দুগামী বলবে তখন কে হিসেবে আরেকটাকে যোগ করে দিতে হবে শুধু।
কে এর সাথে যে সমীকরণটা যোগ করে দেবো, গুণ করে এটা যোগ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বা দেখেন x square plus y square minus 10x plus k 2x minus k y সমান 0 লিখতে পারি।
বা হ্যাঁ, লিখতে পারি।
প্লাস ওয়াই স্কোয়ার, এখান থেকে দেখেন তো আমরা এক্স কমন নিই, তাহলে প্লাস এক্স কমন নিচ্ছি, তাহলে 2k minus 10
হুম।
minus k y সমান 0। আমাদের দরকার কে এর মানটা শুধু। হ্যাঁ, এটা সমীকরণ দেন 3। এখান থেকে বলেন তো
হুম।
কেন্দ্র কত?
কেন্দ্র তাহলে এখানে দেখেন স্যার, 2gx, তাহলে টুটা common নেই আগে।
2k minus 10 by 2, সামনে একটা মাইনাস হবে,
হ্যাঁ। হুম।
আর এখানে কে বাই 2, তাই না?
আর কে টু, হ্যাঁ। হুম।
পরবর্তী ক্ষেত্রে এই জ্যাটা হয়ে যাচ্ছে কি ব্যাস, তার মানে বলতে পারি না কেন্দ্র হচ্ছে ব্যাসের উপর অবস্থিত, কেন্দ্র তো ব্যাসের উপরে থাকে।
স্যার আরেকবার বলেন দিই কথাটা, আরেকবার বলেন দিই কথাটা।
আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে এই জ্যাকে কি ধরতে বলছে একটা দেখেন তো, উক্ত জ্যাকে ব্যাস ধরে, মানে জ্যাটা হয়ে গেল ব্যাস, আর কেন্দ্র কোথায় থাকে?
হ্যাঁ। বেশ।
ব্যাসের উপরে থাকে না?
হ্যাঁ।
অথবা বলতে পারি ব্যাস হচ্ছে কেন্দ্রগামী।
হুম, বলতে পারি।
হ্যাঁ, তার মানে বলতে পারি যে কেন্দ্র পাইলাম কত? 2k minus 10 by 2 k by 2, ইহা 1 নং রেখার উপর অবস্থিত।
হ্যাঁ।
দেখেন এখন কেন্দ্র 1 নং রেখার উপর অবস্থিত, অতএব 2 minus 2k minus 10 by 2 minus y, তাহলে মাইনাস কে বাই 2 সমান 0 বলা যায়। এক নং শুধু বসাই দিচ্ছি, এখান থেকে টু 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 কাটা যায়, থাকে কি minus 2k plus 10 minus k by 2 সমান 0,
হুম স্যার, হয়েছে। হুম। হুম। হুম।
বা minus 2k minus k by 2 এটা যোগ করলে কত হয়? Minus 5k by 2 সমান minus 10।
তাহলে minus five k plus 20 equal to 0।
তাহলে কে সমান পাচ্ছি আমরা কত? 4।
তাহলে কে ইকুয়াল টু 4। হ্যাঁ।
কারণ কে এর মান শুধু 3 নং বসাই দেবো, 3 নং হতে বসে দিলে কি হচ্ছে দেখেন, x square plus y square
X square plus Y square.
এর মানে এখানে বসে দিলে কত, 4 দুগুণে 8 মাইনাস 10, তাহলে থাকতেছে কি -2, তাহলে -2x minus 4y সমান 0। এটা অ্যান্সার। দেখেন 8-এর 3 নম্বর অঙ্কটা পড়বেন। এত বৃত্ত সাধারণ যে দুই বৃত্তের ব্যাস তার সমীকরণ নির্ণয় করো।
X square plus Y square. হ্যাঁ।
এত বৃত্তটি সাধারণ যে বৃত্তের ব্যাস তার সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে বের করতে হবে জ্যায়ের সমীকরণ বের করতে হবে। তাহলে প্রথমে লিখে ফেলেন প্রদত্ত বৃত্তের সমীকরণ x square plus y square plus 2x plus 3y plus 1 সমান 0। এটা দেন 1, x square plus y square plus 4x plus 3y plus 3 সমান 0, এটা দেন 2। উঠেছেন এটা?
জি স্যার, হয়েছে।
1 বিয়োগ 2 করে পাই, তাহলে কত, এক্স স্কয়ার কাটা যাবে, ওয়াই স্কয়ার কাটা যাবে, এখান থেকে
কত যাবে? -2x minus 1
-2x minus 1 সমান 0 বা
x equal to 1/2।
X plus 1 সমান 0। এটা দেন হচ্ছে, আচ্ছা এটা সমীকরণ দেওয়ার দরকার নাই, এটা যে সমীকরণ। অতএব বৃত্তদ্বয়ের সাধারণ জ্যায়ের সমীকরণ 2x plus 1 সমান 0, এটা কিন্তু 3 নং। এটা এমসিকিউর জন্য একটু শিখে রাখেন, যখন দুইটা বৃত্ত দেওয়া থাকবে যদি বলে সাধারণ জ্যায়ের সমীকরণ কি হবে, দুটা বৃত্তের বিয়োগ করলে হয়ে যাবে সমীকরণ দুটা। তাহলে জ্যায়ের সমীকরণ আছে, বৃত্তের সমীকরণ আছে, আগের মতো করি। 1 নং বৃত্ত ও 3 নং রেখার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ ছিদ্রগামী বৃত্তের সমীকরণ। তাহলে কি হচ্ছে, আগের মতোই করেন, x square plus y square plus 2x plus 3y plus 1 plus k into 2x plus 1, তাই না?
হুম।
তাহলে আগের মতো করতে থাকেন, x square plus y square plus 2x plus 3y plus 1 plus k 2x plus k সমান 0, বা x square plus y square। এবার দেখেন x কোথায় কোথায় আছে, ওখান থেকে x common নিই। তাহলে x common নিলে কি থাকে এখানে, 2 কমন যায়, 2 কমন নেই, এখান থেকে একেবারে 2x common নেই, তাহলে কি 1 প্লাস k, তাই না,
হুম। হুম।
plus 3y plus k plus 1 সমান 0, এটুকুই তো।
হুম।
তাহলে এখান থেকে বলেন কেন্দ্র কি হবে? কেন্দ্র হচ্ছে -1 প্লাস কে, এটা
এখান থেকে কেন্দ্র -1 1 plus k by 2।
না বাই টু দরকার নেই, 2x তো আছে সামনে।
আর সূত্রের যে 2 জি এক্স।
হ্যাঁ 2 দ্বারা ভাগ করেন, এখানে তো 2x আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক। জি স্যার।
আরটা হচ্ছে কত, -3/2।
3/2।
তাহলে এখন বলতে পারি কেন্দ্র 3 নং রেখার উপর অবস্থিত, কারণ যেটাকে পরবর্তীতে ব্যাস ধরতে বলা হচ্ছে।
হুম।
তাহলে 3 নং বসাই দেন, -2 into 1 plus k plus 1 সমান 0, বা -2 minus 2k plus 1 সমান 0, বা কে সমান কত পাচ্ছে এখানে দেখেন তো, এখান থেকে -1, তাহলে হচ্ছে -হাফ।
তাহলে মাইনাস ওয়ান। হুম।
কে এর মান এখন বসাই দেবো কোথায়, এই যে এটাকে 4 নং বানাই দেন,
কে এর মান এখন হচ্ছে এই, হ্যাঁ, 4 নম্বর মধ্যে 4 নম্বরে বসে কে এর মান।
4 নং হতে X square plus y square, দেখেন কে এর মান এখানে মাইনাস হাফ বসালেন, হাফ থাকে, হাফ আর টু কাটা যায়, তাহলে শুধু এক্স
হুম।
প্লাস থ্রি ওয়াই, কে এর মান মাইনাস হাফ, এখানে হাফ, তাহলে থাকলো শুধু প্লাস হাফ সমান জিরো।
হুম।
টু লসাগু করলে করতে পারেন, না করলে সমস্যা নাই। হ্যাঁ,
হুম।
এখানে অ্যান্সারটা দিতে পারেন।